বন্ধুরা কেমন আছেন? আজকে আবার বললাম বলেগা আপনাদের সাথে দেখা করবার নিয়ে। বলেগা আহার কথা আসিল না, কিন্তু আইলাম সকাল সকাল। কি করবো, বলগা একটা বানাই দেই ভাবলাম। সকালে উঠে চাবিটা নিয়ে দোকান খুলবার আয় বললাম, দোকান খুললাম। এই যে দোকান, এটাই আমার দোকান। তো সকাল সকাল দেখাবো আমার বাজারে কিরকম একটা মানুষ হয় না না হয়, ওটাই আপনাদেরকে দেখাবো। এই যে এটাই আমার বাজার দেখেন, ওটা যে দেখতেছেন ওটা একটা চার দোকান, দেখা দিতেছে জুম করে। এই যে মানুষ কিরকম হয় দেখেন, সকাল সকাল মানুষ আহে না অত, চা খাবার নাকি একটা দুটা মানুষ আহে। আর এই দেখা দিতেছি এই যে একটা চার দোকান, ওরকম একটা মানুষ আয় হারা নাই, কিন্তু আইছে অল্প স্বল্প মানুষ আইছে। মোবাইলটা কিরকম আমি করতেছি, থেকে থেকে জুম হইতেছে, দিশে হইতেছি না। এটা আমার বাজার, বাজারে সকাল সকাল মানুষ আহে, অল্প স্বল্প চা খাওয়ার নিকে মানুষ হয় বিকালে, বুঝছেন। এই যে আমার একটা ভাই আইতেছে, আইগে আইতেছে, দোকানে আইতেছে। তো এই দূরে ছিল আমার ব্লগটা, আজকে এই দূরে শেষ করি। ফলো করে লাইক করে দিবেন।